এই দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে গেছি। আর শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সৌগত ফ্যামিলি ব্লগে আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেকদিন পরে করলাম ভিডিওটা। আর এমনি প্রত্যেক দিন ছোটো ছোটো করে একটা দুটো শর্ট ভিডিও দেওয়া হয়, তাই ভাবলাম একটু ভিডিও শেয়ার করি বন্ধুদের সঙ্গে। তাই যে সবজি মবজি কাটাকাটি হচ্ছে, কেটে নিই, তারপর আবার রান্না বান্না করব। আর এই যে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলাম, আর আজ লাউ শাক নিয়ে এসেছিলাম ছেলেকে স্কুলে দিতে গিয়ে, তা লাউ শাকটা ভাজা করব। আর মাছ নেওয়া হলো রুই মাছ, ওটা ভাজা করব। আর যেসব ভাজাই করব আর ডাল। আবার পরীক্ষা চলছে তো ছেলের, তাই আনতে যাব, ওই জন্য তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্না সেরে নিচ্ছি। শাক ভাজি, মাছ ভাজা আর ডাল। তো এই যে লাল লাল করে মাছটাকে ভেজে নিচ্ছি, তারপর আবার ছেলেকে আনতে যাব, আবার এনে তারপর আবার তোমাদের সামনে আসবো বন্ধুরা।
এই যে ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম, দেশে খেলনা খেলনা করতে শুরু করলো। আর এই বোর্ডটা আজকে কেনা হলো পরীক্ষার জন্য, পরীক্ষা চলছে ওদের। বললো মা সবাই বোর্ড নিয়ে যাচ্ছে, কি বানিয়েছিস?
হ্যাঁ।
তো ওদের খাতা জমা ছিল স্কুলে, খাতায় পরীক্ষা হতো, তা বড় পরীক্ষা তো পেজ দিচ্ছে, তাই ওই জন্য আবার ওটা কেনা হলো বোর্ডটা।
বাবারি ভাঙো না।
দেশে খেলনা, বোর্ডটাকেও ছাড় নেই, ওটাকে নিয়েও খেলতে হবে ওকে। তো এই যে আসলাম স্কুল থেকে, ঘরটা মুছবো, মুছে তারপর স্নান করব।
স্নান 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 স্নান।
আর বাবা এখন স্নান করছে, এই যে আমরা দুজনে স্নান করে নেবো। তোমাদের দাদা ভাই কাজে, ও আসলো, এসে খেয়ে আবার গেল, বাড়ির কাছেই করছে। তারপর আবার খাওয়া দাওয়া করে আবার পরে আসছি তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসলাম ঘরে। আর এই যে এইটা বারান্দার গেটে একটু পর্দা বানাবো, সেলাই করব। আর একটু মাথা মাথা কিচ্ছু আঁচড়াইনি, হেঁচকি উঠছে। ভাত খেয়েছো বাবা? খেয়েছ? এই বাবা, ট্যাচু খেয়েছিস? এগুলো তোলো বাবা, তোলো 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 তোলো। এই যে আমার ছেলে পড়তে যাবে, তাই বাড়ির কাজ দিয়েছিল ম্যাম, বাড়ির কাজটা করে নিচ্ছে, করে নাও। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আমার ছেলেকে পড়তে দিয়ে আসি। আর বাবা ঘুমাচ্ছে।
কেমন ভালো দেখলাম।
তো কাপড় কেচেছিলাম অনেক স্কুলে যাওয়ার আগে, ছেলেকে আনতে যখন গেছিলাম তার আগে কাপড় কেচে মেলা হয়েছে, তা কাপড়গুলো তো শুকাবে না, জলটা ঝরেছে, তাই ঘরে মেলে দেবো তুলে সন্ধ্যের আগে। আর আমার ছেলের পড়া 4:30-এর সময় পড়া, ওকে পড়তে দিয়ে এসে কাপড়গুলো তুলে নেব।
বন্ধুরা, ঘড়ি খারাপ হয়ে
ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে, তাই বলছে বন্ধুরা ঘড়ি ব্যাটারি,
আবার দোকান থেকে আনতে হবে, পুরাতন ব্যাটারিটা আমাকে দিয়ে দিতে হবে।
ও ব্যাটারি নিয়ে খেলা করবে, তাই বলছে যে পুরানো ব্যাটারিটা আমায় দিয়ে দিতে হবে, দোকান থেকে ব্যাটারি নিয়ে এসে তো পাল্টাতে হবে ব্যাটারিটা, টাইম দেখা হচ্ছে না, অসুবিধা হচ্ছে। তো মোবাইল দেখে হচ্ছে, বাইরে ঘড়ি আছে ওটা দেখা হচ্ছে। তো চলো আমার ছেলেকে পড়তে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হবে। এই দেখো বন্ধুরা, এখন সব ইউপি খাচ্ছে।
ইউপি।
বাবা দেখে চা মুড়ি খাচ্ছে।
আর আমি ডিম করছি, ডিম।
কি খাচ্ছে? ডিম।
ওটা তো
ইউপি। সব আজকে সন্ধ্যে চা খেলো না, বাবা একা খেলো, আর আমরা সব ইউপি খেলাম।
স্টাইল মারছি দেখো, স্টাইল মারছি।
পড়ছে তো গো,
স্টাইল মারতে বলে।
শুকনো শুকনো হয়ে গেছে না ইউপিটা?
এই যে
ঝোল করতে হতো, একটু জল দিতে হতো।
হ্যাঁ, খেয়ে নিক সবাই।
আমি।